হে আমার প্রিয় আল্লাহ, আমি অগণিত গুনাহ করেছি, তবু তুমি আমার রিজিক বন্ধ করনি। আমি তোমাকে ভুলে গেছি, তবু তুমি আমাকে ভুলনি। হে দয়াময় রব, আমি লজ্জিত, আমি অবনত। তুমি আমাকে সৃষ্টি করেছ মাটির ময়লা দিয়ে, অথচ আমি অহংকার করেছি। হে আল্লাহ, তুমি তো চাইলেই আমাকে শেষ করে দিতে পারতে, তবু তুমি আমাকে বারবার সুযোগ করে দিয়েছ। হে আমার আল্লাহ, আমি জানি আমি ক্ষমার যোগ্য নই, তবু আমি তোমার ক্ষমা চাচ্ছি। হে আল্লাহ, তুমি যদি আমাকে ক্ষমা না করো তাহলে আমি কোথায় যাব? হে আল্লাহ, তুমি যদি আমাকে না বাঁচাও আমি তো শেষ হয়ে যাব। হে আমার রব, আমার হৃদয় নরম করে দাও, আমার চোখ থেকে অশ্রুধারা বইয়ে দাও, আমাকে ক্ষমা করে দাও। হে ক্ষমাকারীদের মধ্যে শ্রেষ্ঠ ক্ষমাকারী, আমাকে জান্নাত দাও, আমাকে তোমার চেহারা দর্শনের তৌফিক দাও। আমার জীবনে তোমাকে ছাড়া আর কোনো স্বপ্ন নেই।